এই পর্যটন সেবা কেন্দ্র বিজয়পুর সাদামাটির পাহাড়, কুল্লাগড়া, দুর্গাপুর। আমরা এই রোড ধরে যাচ্ছি সাদামাটির পাহাড়। সাদামাটির পাহাড় বেশি দূরে নয়, প্রায় দেড় কিলো, দেড় থেকে দুই কিলোর মতো এখান থেকে। আর এই রাস্তাটা সরু হলেও গ্রামের মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে জমি, ফসলের জমি আর গাছ লাগানো আছে, এগুলো একাশি গাছ যত সম্ভব। রাস্তাটার ভিউটা অনেক সুন্দর। চারপাশে দেখেন গ্রাম, গ্রাম আর সবুজ মাঠ, সবুজ ফসলের মাঠ। এখানেও দেখেন গ্রাম আর সবুজ ফসলের ফসলের মাঠ। এই বোধ এখন একটা হালকা বাতাস বইছে, কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে অথবা আমাদের বৃষ্টি হতে পারে। আকাশ আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাহলে মনে হচ্ছে আমাদেরকে আবার বৃষ্টির কবলে পড়তে হতে পারে। যেহেতু বর্ষার সিজন, এখন বৃষ্টি পড়বে এটাই স্বাভাবিক। আর এটা মেনে আমরা বের হয়ে আমাদের সাথে বৃষ্টির প্রোডাকশন নিয়ে বের হই। তারপরেও বৃষ্টি হলে একটু বাইক রাইড করতে একটু ঝামেলা হয়। হুম, যতটা স্মুথলি বাইক রাইড করা যায় বৃষ্টি না হলে ততটা স্মুথলি করা যায় না বৃষ্টির সময়। সেই জন্য একটু বৃষ্টি রাইডটা প্যারাময় হয়, অন্যথায় ঠিক আছে। আবার যখন লং রোডে আপনি দীর্ঘক্ষণ বাইক চালান করবেন বৃষ্টির মধ্যে, তখন একটা অন্যরকম অনুভূতি ফিল হয়। তখন আমরা এই যে দুপাশে ফসল দেখেন, মাঠের মাঝখানে একটা গাছের বাগান আছে, মানে গাছ লাগিয়ে আপনার জমিটাকে হয়তো রক্ষা করার জন্য তো কোনো ফসল ফল হয় না, সেখানে গাছ লাগিয়ে দিছে। দৃশ্যটা অনেক সুন্দর। হুম, সাদামাটির রিসোর্ট, এখানে কি রিসোর্টও আছে? এই সাদামাটির রিসোর্ট হয়তো আগে ছিল না, এখন হয়েছে এই সাদামাটির রিসোর্ট। তারপরে আপনার ইচ্ছা করলে এখানে এসে রাত যাপন করতে পারবেন, রিসোর্ট যেহেতু হয়েছে। ও বামে মোড় নিতে হবে, নির্দেশনা দেওয়া আছে। আর দেন গ্রামীণ পরিবেশটা, মানে সবচেয়ে ভালো লাগতেছে এই ফসলের জমিগুলো একেবারে সবুজ, টাটকা সবুজ। আর আমরা সেই টাটকা সবুজ রাস্তা ধরে চলে যাচ্ছি। ও সাদামাটি পাহাড়ের দিকে। সাদামাটি পাহাড় বেশি দূরে নয় হয়তো, আর কতটুকু, আর পাঁচশো কিলো, হাফ কিলোমিটার রাস্তা ম্যাপে দেখাচ্ছে। আমরা এখন এই যে বর্জনা সেবা বিজয়পুর সাদামাটির পাহাড়, হ্যাঁ এখানে দেখাচ্ছে। আমরা এদিকেই যাব। ও পশ্চিম পাড়া বা ওই পাড়া জামে মসজিদ এটা দেখলাম এখানে। হুম, আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা মানে মেঠো পথ যেটাকে বলে, মাঠের মাঝখান দেওয়া পথ, দুপাশে ফসলের জমি। হ্যাঁ একেবারে এত, ওরে বাবা অনেক সুন্দর। সামনে একটা কড়ই গাছ বিশাল আকৃতির, হুম, এগুলো ছায় দেয়। হ্যাঁ এই দোকানগুলো পার হয়ে এই চীনামাটির পাহাড়, এই যে চীনামাটির পাহাড় আমরা দেখতেছি, আমরা এই পাশে চলে যাব।
হ্যাঁ, চলে আসতেছি, চলে যাচ্ছি। আমরা বাম পাশে চলে যাব, ডান পাশে না, আমরা বাম পাশে যাব চীনামাটির পাহাড়ে। এই ইয়ে পথ ধরে, না না এই পাশে, এই পাশে। হ্যাঁ, ওনার মনে হচ্ছে ওই পাশে কিনা, না আমি বললাম না এই পাশে। হ্যাঁ, ওইটা হলো গ্রামের রাস্তা চলাচলের জন্য, আর আমাকে চীনামাটির পাহাড়ে আসতে হবে এই জায়গা দিয়ে। এই যে দেখেন কি সুন্দর ভিউ, ওয়াও। আমরা ইচ্ছে হলো ওই পাহাড়ের উপরে উঠতে পারি, ওই জায়গা ইয়েটা পাওয়া যাচ্ছে। আমরা একটু ঘুরে আসি, হ্যাঁ সামনেটা ঘুরে আসি, পরে ওই জায়গায় নৌকা নিয়ে বাইক নিয়েও দিতে কোন জায়গায় ওঠা যায় দেখি। এর আগে আমার দুই ফ্রেন্ড উঠেছিল, এবার দেখি, আমি যাই নাই তখন, এখন দেখবো যাওয়া যায় কিনা। ও অনেক দোকানপাট এখানে, অনেক কিছু পাওয়া যায়, ইন্ডিয়ান সামগ্রী থেকে শুরু করে আপনি যা কিছু যাবেন। মূলত এই যে সাদামাটির পাহাড়, এটাই সাদামাটির পাহাড়। সাদামাটির পাহাড় চলে আসলাম আমরা। সাদামাটির পাহাড়, এটা সামনের সাদামাটির সম্মুখ অংশ, এই পাশ থেকে ওই পাশে ছবি তোলে সাধারণত। এটাই হলো সেই ভিউ পয়েন্ট। এইখানে এইখানে সেই ভিউ পয়েন্ট। এই যে মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমরা যেটাকে ভিডিওতে দেখে থাকি সাধারণত এটাই সেই জায়গা। ও ওই পাশে মানুষ গিয়েছে। সুলতানবাগ ওই পাশ দিয়ে কিন্তু যাওয়া যায়। ও শেষ পর্যন্ত পৌঁছে গেলাম।